হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কোরিয়ান ক্রাফট সিল্কের চমৎকার একটা ডিজাইনার কালেকশন দিচ্ছি। আর এটার প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে এরকম কন্ট্রাস্ট শেডের দোপাট্টা থাকবে। যারা স্পেশালি একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পার্টি কালেকশন পারচেস করেন, আমি তাদেরকে বলবো যে এই ডিজাইনটা আপনারা পারচেস করতে পারেন, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গায় পাবেন। পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আমরা বারবার বলি, DressBon যে প্রাইস দিচ্ছে এই প্রাইজে এইসব ড্রেস মার্কেট ভেদে মিনিমাম 2,500 থেকে হচ্ছে 2,800 বা 3,000 টাকার নিচে কিন্তু প্রাইজে পাবেনই না।
3000।
কারণ DressBon অলওয়েজ ট্রাই করে আপনাকে একটু বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইস, যে প্রাইসটা হচ্ছে আপনার একদম হাতের নাগাড়ে পাবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পারচেস করে আপনার পছন্দ হবেই হবে।
Colour colour colour
পাঁচটা কালার, এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন।
golden
প্রত্যেকটারই কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট শেডের দোপাট্টা পাবেন। এটা হচ্ছে গোল্ডেন থাকবে, এটা টরে শেডের মধ্যে পাবেন, এখানে মিষ্টি কালার মধ্যে পাবেন, এখানে হচ্ছে জাম কালার পাবেন।
টরে
অসম্ভব সুন্দর কাজের একটা ড্রেস। আশা করি এই ড্রেস পারচেজ করে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন তো কাজ করবেই করবে, কারণ কোয়ালিটিটা দেখে আপনার মন ভরে যাবে, এত সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন, প্রত্যেকটা ড্রেসে ইনার অ্যাটাচ করা থাকবে এবং অল ওভার বডিটা জাস্ট দেখেন, এগুলি সব 46 লং থাকবে, 54 হচ্ছে বডি পাবেন এবং পুরো ড্রেস জুড়েই কাজ পাবেন। এগুলি যা দেখেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন। আর স্পেশালি প্রত্যেকটা এখানে যে মাল্টি কালার সুতোর কাজ, এটা কিন্তু একদম দোপাট্টার সাথে কন্ট্রাস্ট করে কাজ পাবেন, একদম গুছানো কাজ, হেভি এমব্রয়ডারি করা থাকবে। সাথে কিন্তু এখানে সিকোয়েন্স অ্যাড করা থাকবে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু 4 টার্ম স্টিচ করা থাকবে। অল ওভার বডি সুন্দর কাজ এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো। আর পুরো দামান জুড়ে এখানে দেখেন কি সুন্দর, এখানে পুরোটাই চমৎকার কাজ, দামানে কাটওয়ার্ক করা থাকবে। এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নে কাজ পাবেন, পুরো হাতা জুড়ে কাজ পাবেন, ফুল হাতাতে এরকম সুন্দর গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ পাবেন, হাতার বর্ডারে কাজ থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। যারা স্পেশালি একটু পেন্সি কালেকশনের ড্রেস পারচেজ করবেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, কারণ যে কাপড়ের যে টেক্সচার অসম্ভব সুন্দর মার্শাল্লাহ।
সালোয়ার ইনার দুইটাই
সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে দোপাট্টাগুলি কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন। জাস্ট দোপাট্টাগুলি হচ্ছে ড্রেসের সাথে একদম কন্ট্রাস্ট ম্যাচিং করে কাজ করা পাবেন, পুরো দোপাট্টাতে কাজ পাবেন, বর্ডারে কাজ থাকবে এবং পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন।
গ্রিন কালার মধ্যে, গ্রিন।
প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা।
কাজের ফিনিশিং মাশাআল্লাহ।
জাস্ট প্রত্যেকটা ড্রেসের কাজের এতটা সুন্দর ফিনিশিং, জাস্ট এগুলি কাজ ড্রেস দেখে হচ্ছে আপনারা হচ্ছে ফিদা হবেন।
গোল্ডেন কালার,
কারণ একটাই কারণ, আমি বারবার বলি, আমি প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কাজের কোয়ালিটি দিই, কাপড়ের কোয়ালিটি দিই এবং যে ড্রেসগুলি হচ্ছে আপনার দেখে মন ভালো লাগবে, আপনার দেখে স্যাটিসফ্যাকশান কাজ করবে, সেই ড্রেসগুলি কিন্তু বারবার আপনাদেরকে এনে দিই। এবং হচ্ছে রিজনেবল বাজেটে সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন।
সালোয়ার ইনার দুইটাই। এটার সাথে Contrast maroon,
এটা দোপাট্টার মধ্যে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মেরুনের মধ্যে পাবেন।
maroon,
পুরো দোপাট্টা যা দেখবেন সেম টু সেম প্যাটার্নে কাজ পাবেন। প্রাইস থাকতেছে এগুলি মাত্র 1950 টাকা। প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারবেন।
জাম কালার,
আর এত সুন্দর কাজ, গুছানো কাজের ড্রেস, আমি বারবার বলি যে আমি প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদেরকে কোয়ালিটি এনশিওর করি এবং একটা রিজনেবল বাজেট এনশিওর করি। আর স্পেশালি কাপড়ের যে টেক্সচারটা দেখেন কি সুন্দর, এবং এটা এতটা সুন্দর, এতটা চমৎকার একটা ফ্যান্সি কালেকশনের ড্রেস, সুপার কোয়ালিটি পাবেন, একদম রিজনেবল বাজেটে পাবেন। একটু মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করলেই কিন্তু আপনাদের একটা জাস্ট আইডিয়া হয়ে যাবে যে যে ড্রেসগুলি আপনাদেরকে 1950 টাকা বাজেটে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস মিনিমাম 2500 টাকা।
সালোয়ার, ইনার দুইটাই
আমার মনে হয় যে পুরো বাংলাদেশে হচ্ছে এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট আপনাকে দিচ্ছি।
তিন কালার কম্বিনেশন,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর এবং কাজগুলি সুন্দরভাবে গুছানো হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং পুরো ড্রেস জুড়ে কাজ পাবেন। যা দেখেন সব গুছানো জমাট বাঁধানো কাজ। কারণ কোরিয়ান ক্রাফট সিল্কের এবছর আমার যতগুলি প্রোডাক্ট আসে ইনশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আমার একদম হিট, পছন্দ হওয়ার মতো ড্রেস দিব।
সালোয়ার ইনার দুইটাই
যে ড্রেস পারচেস করে আপনার স্যাটিসফ্যাকশন তো কাজ করবেই করবে এবং আপনার মধ্যে হচ্ছে আলাদাভাবে একটা ড্রেস বনের প্রতি ভালোবাসা কাজ করবে।
ব্লু কন্ট্রাস্ট,
যে ড্রেস বন থেকে আপনি প্রোডাক্ট পারচেস করে আপনার মধ্যে হতাশা আসবে না, যেখানে আপনার নিরাশ হবেন না। আশা রাখি, প্রত্যাশা রাখতে পারি প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং এত সুন্দর সুন্দর ড্রেস।
টরে কালার,
এটা টরে কালারটা থাকবে, সেম কাজ পাবেন, গুছানো ড্রেস পাবেন এবং চমৎকার একটা কালারের ড্রেস পাচ্ছেন। এত সুন্দর, মানে জাস্ট এটা পরে জাস্ট একটা পিকচার তোলা মানে হচ্ছে আপনাকে একদম ইতিহাস হয়ে থাকবে প্রত্যেকটা ড্রেস।
কাজের কোয়ালিটি ইতিহাস।
এবং এত সুন্দর, এত গুছানো কাজের এবং কাপড়ের যে টেক্সচারটা দেখেন কি চমৎকার একটা লুকিং। আমি ব্যাক সাইডের একটু ভিউটা যদি দেখে দিই, এরকম ব্যাক সাইডের টেক্সচারটা দেখেন কি চমৎকার একটা টেক্সচার আসছে কাপড়ের।
ওয়াও।
কারণ এটা একটা লাইটিং শেডের মধ্যে থাকবে। যারা স্পেশালি পার্টি কালেকশন, মানে পছন্দের ড্রেস পাওয়া মানে হচ্ছে সুপার কোয়ালিটি। ইনশাআল্লাহ এগুলি এইসব ড্রেসের মধ্যে কিন্তু ভাইব পাবেন, সুন্দর ড্রেস এবং কালার কম্বিনেশনগুলি। আর স্পেশালি প্রত্যেকটার তো দোপাট্টাগুলি সব কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন, অল ওভার বডিতে কাজ পাবেন, যা দেখেন সেম ডিজাইন পাবেন, সেম কাজ পাবেন, সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন পুরো দোপাট্টা জুড়ে। দুপাশে বর্ডারের চমৎকার কাটওয়ার্ক করা থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা, যেটা শোরুমে অ্যাভেলেবেল অথবা হচ্ছে অনলাইন থেকে আপনি পারচেস করতে পারেন মাত্র 1950 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।